আজ হলো আমাদের সুন্দরবন ঘোরার তৃতীয় দিন, আর আমরা যে লঞ্চে আছি সেই লঞ্চে কিভাবে খাবার দাবার বানানো হচ্ছে এক ঝলকে দেখে নিই। দেখুন, তৃতীয় দিন সকালবেলা আমরা 9টার সময় লঞ্চে উঠেছি। উঠেই দেখলাম যে লুচি বানানো হচ্ছে আমাদের জন্য সকালের নাস্তার জন্য। সকাল সকাল জলের মধ্যে লঞ্চের ওপরে বসে এই লুচি তরকারি খাওয়ার মজাটাই আলাদা। আর এই কাকা হলো আমাদের লঞ্চের পাইলট, লোকনাথ ট্রাভেলসের লঞ্চের পাইলট। আমাদের লঞ্চ খুবই ভালো সার্ভিস দিয়েছে এবং 3 দিন 2 রাত খুব ভালোভাবে ঘুরিয়েছে।
আমাদের
থেকে 3000 টাকা নিয়েছে এবং 3 দিন 2 রাত ভালোভাবে ঘুরিয়েছে। আমরা এখন নাস্তা করে লোকনাথ বাবার মন্দিরে যাচ্ছি। চলুন আপনাদের দেখাচ্ছি লোকনাথ বাবার মন্দির। আমাদেরকে ফেরিঘাটে নামিয়ে দেওয়া হয়েছে এবং হেঁটে হেঁটে এই লোকনাথ বাবার মন্দিরে যেতে হবে। এই দেখুন রাস্তা, রাস্তার মধ্যে খুব ভিড়, সবাই যাচ্ছে হেঁটে হেঁটে লোকনাথ বাবার মন্দিরে। তবে যাবার পথে এমন একজনের সঙ্গে দেখা হয়ে গেল যে বাঘের মুখ থেকে বেঁচে ফিরেছে। তার মুখ থেকেই শুনে নেব আমরা তার বক্তব্য।
আপনার এসব সবাই নমস্কার, আমার নাম আশিস দাস। এই দ্বীপটা আমাদের হচ্ছে আমাদের বালি আইল্যান্ড বলি আমরা, বালি আইল্যান্ড, আমাদের গোসাবা থানার অধীনে বালি আইল্যান্ড। আমাদের এই দ্বীপটা হচ্ছে মানুষের বসবাসের লাস্ট দ্বীপ, আর কোনো মানুষের বসবাস দ্বীপ নেই। তারপর যা পড়ে গেলো জঙ্গল, আপনারা যে বেরিয়ে আইলেন ওদিকটা জঙ্গল, আর ওদিকে বাঘ জঙ্গল এরিয়া। আর এই যে জাল যে ফিনিশিং করা আছে, ওপারটা জাল ফিনিশিং করা আছে, জঙ্গল যেটি আমরা বাস করি, বাঘ পেরিয়ে আসতো ঘন ঘন বলে জাল ফিনিশিং করেছে। আমাদের এক ম্যাডাম ছিলেন তখন দায়িত্বে, আমার ভালো করে মনে আছে। আয়লার পর সুন্দরবন জাল ফিনিশিং হয়েছে, আয়লার আগে জঙ্গলটা টোটালটা খোলা ছিল। তার কারণ হচ্ছে বাঘ পেরিয়ে আসতে বলে ম্যাডাম এই ব্যারিকেডের ব্যবস্থা করেছে। নাম হচ্ছে রিচার্জ ত্রিবেদী, ওনার বাড়ি দিল্লিতে। সুন্দরবনের দায়িত্বে ছিলেন একদিন, ডিপার্টমেন্টে হেড দা ডিপার্টমেন্টে ছিলেন, উনি এই ব্যারিকেডের ব্যবস্থা করে গেছেন। আমার 2022 সালে ধুবনি বলে যে জায়গাটা আমার বাঘের সঙ্গে লড়াই হয়েছে, ওই দিকটা জাল ফিনিশিং করা নেই, ওই দিকটা মানুষের বসবাস নেই বলে আমরা মাছ কাঁকড়া যে মারতে যাই। তার আগে আমার জঙ্গল করা আছে, 18 বছর ধরে জঙ্গল আমি করেছি। 2022 সালে মাছ ধরতে গিয়ে আমার বাঘের সঙ্গে লড়াই হয় ডিঙি নৌকার উপরে। আমি বাঘ এমনি দেখেছি, কম বেশি দেখেছি, হরিণ ধরে নিয়ে যাচ্ছে, কালো শুয়োর ধরে নিয়ে যাচ্ছে, আমি দেখেছি। কিন্তু বাঘ যে এরকম নৌকার উপর উঠে যাবে আমি বুঝতেই পারিনি সেদিন। আমি তো ঘুমাচ্ছিলাম, গায়ে জ্বর ছিল, আর আমার চারজন বসেছিল। আমার ওই চারজন এত জোরে চিৎকার করছে, আমার তখন ঘুম ভেঙে গেছে। আমি স্বপ্নে ভাবতে পারিনি যে বাঘের নিচে আমি শুয়ে থাকবো। যে কাঁথা মুখ থেকে সরিয়েছি, দেখি না বাঘ দাঁড়িয়েছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। আমি ধরে ফেলেছি বাঘকে পাঁজা করে, ধরেই শুধু বলেছি মা গো বাঁচাও, মাথাটা ফাটিয়ে দিয়েছে। তারপর আমি জানতাম না বেঁচে আছি বলে। 8 মাস পরে আমার জ্ঞান এসছে। 8 মাস পরে শুনলাম ওরা ছাড়িয়েছে কীভাবে, বা ওখান থেকে এত নিচ থেকে নিয়ে আসলো কী করে, দিয়ে দেন অনেক সময় লাগতো, 14, 15, 16 ঘন্টা সময় লাগতো ওরা। তারপর শুনলাম যে ওরা ছাড়ানোর সঙ্গে সঙ্গে ফোন করে দিয়েছে আমাদের এই আইল্যান্ডে, বালি আইল্যান্ডে। আমাদের বালি আইল্যান্ডে ফোন করতে আমাদের বাড়ির কাছাকাছি অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস, বন দপ্তরের অফিস। সঙ্গে সঙ্গে অফিসে এলাকার মানুষ খবর দিতে বন দপ্তর নাকি ওখান থেকে আমাকে স্পিড বোটে তুলে নিয়ে এসেছে জঙ্গল থেকে।
বরাত ভালো, আমার এই চোখটাই নষ্ট হয়ে যায়নি, চোখটা নষ্ট হয়ে যেত, নাকের মধ্যে নখটা চলে গেছে বাঘে মাথায়।
মানে কামড়টা দিয়েছে মাথার মধ্যে।
এটা তো সার্জারি করে, হ্যাঁ এইখান থেকে এটা গ্যাপটিং করেছি।
ও আচ্ছা আচ্ছা, দাঁত বসিয়ে দিয়েছে। এইগুলো কি আঁচড়ের দাগ দাদা?
না এটা লাগিয়েছি, এটা লাগিয়েছি, লাগিয়েছি, এটা সার্জারি করেছি।
ও এখান থেকে কেটে কেটে মাথায় লাগিয়েছে। আচ্ছা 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 আচ্ছা, সার্জারির জন্য এটা।
হ্যাঁ এই একটা নখের দাগ আছে,
নখের দাগ, নখ ডিপ করে বসিয়ে দিয়েছে। মাথার পেছনটা কত
কিন্তু এই জায়গাটার সাথে একটা সমস্যা আছে, আপনি দেখতে পাবেন হয়তো, এটা ধুকপুক করছে, এই জায়গায় হাড় নেই, এই জায়গাটা খুলিনি এখনো, একটা এই কানের নিচ পর্যন্ত এখনো খুলিনি।
কামড়ে ধরে মুখের মধ্যে নিয়ে নিয়েছে মাথাটাকে। নরম আছে।
2022 সালে।
2022 সালে।
হ্যাঁ এখন একটা স্কালটা নেই, এটা আবার অপারেশন করতে বলেছে ডাক্তারবাবু।
কেন এগুলো রাজ্য সরকার থেকে দেয়নি? রাজ্য সরকার থেকে করায়নি?
না স্যার কিছু দেয়নি স্যার, বাবা জমি জায়গা ছিল বলে বেঁচে গেছে। আমার সাথীরা তো ছাড়িয়েছে, বন দপ্তর নিয়ে এসে সাধুবাদ জানাই, কি না বাবা যদি জমি না থাকতো আমার বাঁচা হতো না, দুনিয়ার আলো দেখা হতো না।
জমি বিক্রি করে ট্রিটমেন্ট করেছে।
আমার হয়েছে স্যার কলকাতা ধাবা বাইপাসে Atindra Medicare BR NK Poddar, NK Poddar ওখানে আমার প্রাইভেট অপারেশন হয়েছে। ডাক্তারবাবুকে নমস্কার জানাই বাঁচিয়ে দেওয়ার জন্যে। টাকা হয়তো নিয়েছে, 28 লক্ষ টাকা নিয়েছে বাবা মার কাছ থেকে, বাঁচিয়ে দিয়েছে আমাকে।
বাবার মন্দির যাওয়ার সময় এরকম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে, এই রাস্তা দিয়ে। আর রাস্তার ধারে প্রচুর এরকম দোকান পেয়ে যাবেন খাবারের, ডাব, দুদিকে ধান চাষ, তার মাঝখান দিয়ে রাস্তা, আর ওই যে দূরে মন্দির দেখা যাচ্ছে, ফরেস্ট অফিস। এদিকে ধান চাষ, সবাই হেঁটে হেঁটে যাচ্ছে মন্দির। ওই যে খড়ের চালা দেখতে পাচ্ছেন, ওটাই হলো মন্দির। এই হলো মন্দির, বাবা লোকনাথ, লোকনাথ বাবার মন্দির।
এই হলো লোকনাথ বাবার মন্দির। এখানে সবাই প্রণাম করে দান দেন করে সবাই আবার আমাদের সেই লঞ্চের দিকে ফিরে যাচ্ছে। আমরা সবাই লোকনাথ বাবার মন্দির থেকে বেরিয়ে লঞ্চে উঠে, তবে ওঠার পরেই এমন একটা দৃশ্য দেখতে পাচ্ছি। দেখুন এখানে মানে কীরকম সুন্দর লাগছে দেখতে একবার এই অনুভবটা করতে পারবেন আপনি যখন এইখানে আসবেন তখন, তার আগে কিন্তু করতে পারবেন না। দেখুন কত লঞ্চ দাঁড়িয়ে আছে, কত দ্বীপ আছে, আর আমরা সেই জলের মাঝখান দিয়ে। আর আজকে আমাদের তৃতীয় দিন, সবাই যে যার বাড়ি ফিরে যাবে, কিন্তু আমরা 3 দিন 2 রাত একসঙ্গে ছিলাম। তারপরে বাড়ি ফিরে যাওয়ার সময় আমরা সবাই একটা পরিবার হয়ে গেছিলো, কিন্তু আজ আমাদের সবাই যে যার বাড়ি চলে যাবে। তার জন্য আমাদের তরফ থেকে সবাইকে মিষ্টি মুখ করানো হচ্ছে লজেন্স দিয়ে। তার মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরলাম। এই লঞ্চের ওপরেই চারিদিকে জল, তার উপরে লঞ্চে বসে এই দৃশ্য উপভোগ করা এবং আমাদের তরফ থেকে সবাইকে মিষ্টিমুখ করানো হচ্ছে। মিষ্টিমুখ করানোর কিছুক্ষণ পরেই আমাদের নামিয়ে দিল ফেরিঘাটে। আর ফেরিঘাটে আমরা অটোতে উঠে সুন্দরবনকে টাটা করে আবার চলে গেলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে।